গতকাল রাতে ভিজিয়ে রাখা সোয়াবিনগুলো, এটাকে এই বড় সোয়াবিনগুলো না বড্ড শক্ত শক্ত হয়, এই জন্য ভাল লাগে না। এই জন্য মিনি চাঙ্কগুলো আমার বেশি ভাল লাগে। মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি। দেখো তারপরে কি বানাবো। চলো এইবার এটাকে একটু ঘুরিয়ে নেব। বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নিতে হবে, কমিয়ে না নিলে করা যাবে না। বাবা, বাটিটা গরম হয়ে গেছে গো। এই দেখো, একদম বলতে পারো সোয়াবিনের কিমা কিমা করে নিলাম। সোয়াবিনের কিমাটা রেডি করে নিলাম। এই গরমে আমার ঘরে বরফ পড়ছে, দেখেছো? এই দেখো কি অবস্থা, দেখেছো? কালকে ডিফ্রস্টে দিয়েছিলাম, আমার ফ্রিজটা তো অটো ডিফ্রস্ট নয়, ডিফ্রস্টে দিয়েছিলাম। এগুলো আগে পরিষ্কার করে ফেলি, দাঁড়াও। দেখো মিক্সিটার কি হাল হয়েছে, দেখো, দেখেছো? এখন এটাকে পরিষ্কার করি আগে। চোখে যখন একবার লেগে গেছে, মানে চোখে রোজই লাগে, কিন্তু হাতে সময় থাকতে চোখে লেগেছে, এটাকে আগে পরিষ্কার করতেই হবে। দেখো করে নিয়েছি পরিষ্কার। এখনও এই সাইডে সাইডে এর ভেতর ভেতর ঢুকে আছে, এগুলোকে পরিষ্কার করতে হবে, কিন্তু এখন আর সময় নেই। যতটা হোক উপর উপর পরিষ্কার করে নিয়েছি। এখন চাও প্রায় রেডি। এদিকে ওইদিকে একটু কাজ সারতে সারতে এদিকে আমার চা প্রায় রেডি হয়ে গেছে। কেউ বোঝে কিনা বোঝে হায়, আমি শুধু বুঝি।
চায় গরম, চায় গরম, চায় গরম, একদম রেডি রেডি চায় গরম। আর সব কিছু সাদার মধ্যে কি ভালো লাগছে না দেখতে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো কি বার? বুধবার। বুধবারের সকালে ওই যে দেখো আরেকজন চা খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, আমারও চা রেডি হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমাদের কাছে অফিসে একটা ভাইটাল দিন, কারণ আজকে হচ্ছে মান্থ এন্ড ডে। আজকে তাড়াতাড়ি অফিস যেতে হবে, কাজও তাড়াতাড়ি সারতে হবে। 6টা কলা এনেছিলাম, তার দুটো কলা অবশিষ্ট আছে। আর কলাগুলোর অবস্থা দেখো কি হয়েছে। আজকে এই দুটোর গতি করতেই হবে, না হলে চলবে না। সবাই দেখো কিমা বানিয়েছিলাম সোয়াবিনের, এদিকে পেঁয়াজ টমেটো ফমেটো সব কেটে নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে ডিসিশান চেঞ্জ করতে হলো। কেন চেঞ্জ করতে হলো জানো? বলছি তোমাদের। ডিসিশান চেঞ্জ করে এখানে বসিয়ে দিয়েছি ডাল, মুসুর ডাল, আর এইখানে সরু সরু করে পটল আর আলু কেটে নিয়েছি, এটা ভাজা করব। আর ভাত তো এক ফুট হয়েই রয়েছে। এই হচ্ছে আজকের আমাদের রান্নার মেনু। কেন রান্নার মেনু চেঞ্জ হলো সেটা বলি। আমাদেরই এক স্টাফ, দাঁড়াও, সকালবেলা হঠাৎ করেই খবর পেলাম আমাদেরই এক স্টাফ, মেবি আমার ছেলের বয়সী বা তার থেকে 1-2 বছরের বড়, আমার মেয়ের থেকে বয়সে ছোটই হবে, তার মা দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন, তো উনি না ফেরার দেশে চলে গেছেন। তো সেই খবরটা পাওয়ার পরে পল্লবকে বললাম, পল্লবও আছে তো গ্রুপে, আমাদের একটা অফিস গ্রুপ আছে, পল্লবকে বললাম তুমি কি করবে, যাবে? ও বললো হ্যাঁ আমি যাব। ও যথারীতি বেরিয়েও গেছে। এবার ও বেরিয়ে গেছে, আমাকেও তাড়াহুড়ো করে টোটো নিয়ে যেতে হবে। তো সেই সব ভেবে ডিসিশানটা চেঞ্জ করলাম। পল্লবও কখন ফিরবে তার ঠিক নেই, এসে কখন খাবে, তো ওইটা যেটা রান্না করার ছিল ওটা রাতে রান্না করব। এখন ডাল আর ভাজাটা করে আমি টিফিন নিয়ে চলে যাই, আর একটু কর্নফ্লেক্স দই দিয়ে খেয়ে নিয়ে চলে যাব। এই জন্যই ডিসিশান চেঞ্জ। বিপদে তো মানুষের পাশে দাঁড়াতেই হয়। আর আমাদের অফিসটা হচ্ছে গোটাটা একটা পরিবার, জানো তো, ভীষণভাবে সবাই সবাইকে সাপোর্ট করে। মায়ের মুখটা আজকে, আমার নিজের মায়ের মুখটা আজকে বড্ড মনে পড়ছে গো। আমার দইটা বার করে নিলাম, ঠান্ডাটা কমে যাবে, কর্নফ্লেক্স দিয়ে খেয়ে নেব।
পটল আলু ভাজা এদিকে রেডি হয়ে গেছে। আর ডালটাতে কি করেছি জানো তো, এই দেখো ডালের মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সেদ্ধ ডালই রেখে দেবো, ওই বেলা সেদ্ধ ডালই খেয়ে নেবো, তেমন হলে রাতে ডালটা ফোড়ন দেবো। চলো, খুব তাড়া রয়েছে, একা একা সব করে বেরোতে হলে না প্রচণ্ড তাড়া থাকে। টিফিন গোছানো, টোটোতে যাওয়া, খুব তাড়া থাকে। আমার খাবার নিয়ে নিয়েছি। আজকে তো পল্লবের খাবার প্যাকিংয়ের ব্যাপার নেই, ও ঘরে এসে খাবে। এই যে ভাত, ডাল ভাজা আর অমলেট খেলে অমলেট করে নেবে। একদম দেখো রেডি হয়ে গেছি, আমার টোটোও চলে এসছে। আমি আজকে এখন বেরোই, পরে তোমাদের সাথে কথা বলবো কেমন? ঠাকুর প্রণাম করবো, ব্যাগটা নেবো, বেরিয়ে যাবো। আর না হলে আবার এদিকে যদি ধ্যান থাকে ক্যামেরার দিকে, তাহলে কি নিতে ভুলে যাবো তার ঠিক নেই, একেই একা একা বেরো। গুড ইভিনিং। এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি 8:30। এখন মানে অফিস থেকে এলাম 8টায়, এসে জামা কাপড় ছেড়ে ছেড়ে এখন চা করে নিয়ে বসেছি। এখন একটু চা না খেলে এনার্জি আসবে না। ভাতের জায়গাটা এখানেই আছে, অল্প ভাত আছে, জল দেওয়া আছে। এবার ভাতটা বসাবো, আর তার সাথে বানাবো ডিম। ডিমটা আজকে কষা বানাবো। আর একটা জিনিস বানাবো, যেটা বানাবো সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। আগে এখন চাটা খেয়ে নেই। কি প্রচণ্ড বৃষ্টি, সেই কখন শুরু হয়েছে গো বৃষ্টিটা?
আমিও তো ভেতরে বসে
ও তুমিও জানো না?
মেয়েটা যখন বললো রোয়া বলে,
ও মেয়েটাকে যখন স্যার বললো যে চলে যাও তুমি, ও বেরিয়ে অটো পায়নি বলে চলে এলো।
হ্যাঁ, ও বেরিয়ে ইয়ে করে
আচ্ছা, আজকে একটা নতুন মেয়ে জয়েন করেছিল, তো স্যার বললো ওকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল। ও তো এখনো কাজ কিছু সেভাবে শুরু করতে পারেনি, তো ঘুরে চলে এলো, বলছে বৃষ্টি পড়ছে। আর পল্লব আজকে অফিসেই ছিল, রানীগঞ্জ গেল। ও পরে তো তোমাদেরকে বলা হলো কি না বলিনি কি জানি, ভুলে গেছি। যাই হোক, ও তো চলে এলো, ও আমাকে নিয়ে একসাথে বেরোলো। তারপরে ও গেছিলো রানীগঞ্জে, ওর আজকে ডিউটি ছিল, তো রানীগঞ্জের কাজটা সেরে ও ঢুকে গেছে। তোমরা 1:30 নাগাদ ঢুকেছো না? আমি হঠাৎ করেই তরুণদাকে দেখতে পেলাম।
হ্যাঁ।
ওরা ঢুকে গেছে, তারপরে ও বাকি টাইমটা অফিসেই ছিল, অফিসেই কাজ করছিল আর কি, ওর যা মানে পেপার ওয়ার্ক আছে আর কি, সেগুলো করছিল। আর তারপরে আমরা জানি না যে বৃষ্টিটা কখন থেকে হচ্ছে। ছুটি দেওয়ার আগে হঠাৎ স্যার দরজা খুলে বলছে, এ বাবা যাবে কি করে তোমরা, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর তখনও আমাদের কিছু কাজ ডিউও ছিল, কিন্তু যখন নামলাম তখনও ঝিরঝির করে পড়ছিল, মোটামুটি ঝিরঝির করে পড়ার মধ্যেই এলাম, এবং এখনও ঝিরঝির করে পড়ছে।
আজকে বানাবো সোয়াবিন বাটা, তাই কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে সর্ষের তেল। তারপরে এই তেলটার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে পেঁয়াজ রসুন আদা এগুলো দিয়ে ভাজা ভাজা করব। ক্যামেরা অন করতেই ভুলে গেছি কালো জিরে ফোড়ন দেওয়ার সময়। এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হলে তারপরে আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা আছে সেটা দিয়ে দেবো।
এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, আর একটু থেতো করবো, এইটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে ওখানে দুরকম দুটোর জন্য বেটেছি, ডিমের কারি করব, ডিমের কারিতেও একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দেবো, মানে থেতো করা, আর এইটার জন্য এই আদা রসুন কাঁচা লঙ্কা থেতো করাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন আর হলুদ দেব। এবার বেটে রাখা সোয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে সকালবেলা বেটে রেখেছিলাম সেই সোয়াবিনটা। সোয়াবিনটা যেহেতু খুব ড্রাই ড্রাই করে বেটেছিলাম, তাই অল্প একটুখানি জল দেব সোয়াবিনটা একটুখানি সেদ্ধ হওয়ার জন্য। একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে একদম ড্রাই ড্রাই করে নাড়াচাড়া করে নেব। বেশ একটু তলাটা একটু পোড়া পোড়া হবে, ভালো লাগবে। সোয়াবিন বাটা আর পোড়া অমলেট। আরে বাইরে ফোনের চক্করে অমলেট পুড়িয়ে ফেলেছি। আর কালকের একটু তরকারি আছে, দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কালকের একটু তরকারি আছে, এই দিয়েই খাবো এখন।
হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট। খুব ভালো খেলাম গো এই সোয়াবিন বাটাটা দিয়ে। সোয়াবিন বাটাটা কিন্তু আমি ইউটিউবেই দেখেছিলাম, দেখে সোয়াবিন বাটা বানালাম। এমনি তো সোয়াবিন এইভাবে কিমা করে তোমার কী বলে মুচ্ছা বানাই, বা সোয়াবিনের কোপ্তা কারি করি, সোয়াবিনের তোমার কচুরি করি, সোয়াবিনের পরোটা করি। আজকে সোয়াবিন বাটাটা খেলাম, বেশ ভালো লাগলো সোয়াবিন বাটাটা দিয়ে গরম গরম ভাত, তার সাথে পোড়া ডিমের অমলেট, ভালো লেগেছে খেতে। খাওয়া দাওয়া করলাম, অল্প কটা বাসন ছিল আজকে, বাসন সেরকম ছিলও না, অল্প কটা বাসন ছিল, মেজে টেজে নিয়ে একেবারে ব্রাশ করে মুখে মানে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে টোনার মেখে একদম চলে এসেছি। শুয়ে পড়বো আজকে, কারণ এই কটা দিন লাস্টের এই তোমার 27 তারিখ বিকেলের পর থেকে 27, 28, 29, 30, 31 প্রচণ্ড চাপে গেল কটা দিন। আজকে একদম রিল্যাক্স, কালকেও অফিসে একদম রিল্যাক্স, একটু দেরি করেও যাওয়া যাবে, মানে 10টার মধ্যেই ঢুকতে হবে এরম ব্যাপার নেই কালকে। তারপরে কালকে অফিসে গিয়ে সেরকম কাজও হবে না, মানে আমাদের যা কাজ সেগুলো কিছু কালকে আর হবে না। মাসের শুরু তো, মান্থ এন্ডেই জানোই তো ব্যাংকিং সেক্টরে মান্থ এন্ডেই চাপটা বেশি থাকে, সবাই জানো তোমরা। মান্থ এন্ডে জানো আজকে কি হয়েছিল? আজকে আর কোনো রকম পেমেন্ট আমাদের ঢুকছিল না ওই মোটামুটি 6:30টার পর থেকে, 6টার পর থেকে। 31st এত চাপ থাকে, শুধু দেখাচ্ছে যে নেটওয়ার্ক মানে কানেকশান করতে পারছে না, ব্যাংকের সঙ্গে নেটওয়ার্ক কানেকশান করতে পারছে না। এটা হয় সব মাসেই, 3 মাসেই আমি একই জিনিস দেখলাম। মানে মেয়ের শেষটা দেখেছি, জুনের শেষটা দেখলাম, জুলাইয়ের শেষটা দেখলাম, নয় নয় করে 2.5 মাস কাজ করা হয়ে গেল। তো যাই হোক, তারপরে খুব চাপের মধ্যে ছিলাম বলে কালকে একদম রিল্যাক্স। কালকে আমাদের আর কিছু সেরকম কাজও নেই, কালকে একটু আড্ডা গল্প হবে, কালকে সবাই একটু সেজে গুজে যাবে। আমার ইচ্ছা আছে বৃষ্টি না থাকলে কালকে শাড়ি পরে যাব। শাড়ি এমনিতে আমাদের অ্যালাউ নাই, কিন্তু ম্যাডাম বললো কালকে পরে আসতেই পারো, কোনো ব্যাপার না। তারপরে একটু মানে সবাইকে এমনি আবার বসবেন স্যার, মানে যে মাসটা চলে গেল সেই মাসে কতটা কীরকম কাজ হলো, নেক্সট মান্থে কতটা কি কাজ করতে হবে, সেই সব আলোচনা হবে, তার মধ্যে দিয়েই যাবে। তো চলো আজকে আর বেশি কথা বলতে মানে একটু রিল্যাক্স মুডে আছি আর কি। আজকে মনে হচ্ছে বেশ একটু আরাম করে ঘুমাবো। আর আমার ঘুম মানেই তো পাশ বালিশ না জড়িয়ে আমি গোটা গরমকাল, শীতকালে না, শীতকালে পাশ বালিশ টাচও করি না, গোটা গরমকাল আমার পাশ বালিশ জড়িয়ে আরামসে ঘুমানো, যেদিক ফিরে শোবো সেদিক ফিরেই আমি সারা রাত ঘুমিয়ে থাকবো। তো চলো আজকে আর কথা বাড়াবো না, যতটুকু হয়েছে ব্লগটা ততটুকুই দেখো, যেদিন যেরকম পারবো সেরকম ব্লগ দেবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye, good night.